লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা। মোহাব্বতের আওয়াজে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল যারা সাজিয়েছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। তাওয়াক্কুল কার উপরে? একটু বুঝতে পারলে জিনিস সহজ হবে, জীবন সহজ হবে। কারণ জীবন তো অনেক কাটাই ফেলছি, পাইলাম কি? কথা বলেন, আরো জোরে বলেন। মনে করছি অনেক কিছুই পাইছি। আচ্ছা, আপনাদের এলাকায় কি মোটামুটি পড়ালেখা চলে? স্কুল কলেজ ভার্সিটির ছাত্র আছে? সবাই পরীক্ষাতে কি পাইতে চায়? এ প্লাসের বাত আছে নি এখন? বলেন কি পাইতে চায়? মা বাবারা বাচ্চাদেরকে জোর করে সারাদিন গরুর মতো পড়ায়, ফর ফর ফর, খেলা বন্ধ, ফর ফর ফর, খেলা। কি লাগবে? 11টা না 12টা সাবজেক্টে 12টাতে গোল্ডেন এ প্লাস চাই। ওরে খাইছে রে, ছেলের মাথা যাচ্ছে গা, খবর নাই। ছেলের ছোটবেলার সময় চলে যাচ্ছে, খবর নাই। স্মৃতি রাখার মতো কিছু নাই, খবর নাই। ফর ফর ফর। এই পড়া পড়া নয়। আপনি আমি 13টা সাবজেক্ট পড়ে যতটুকু ভদ্র জ্ঞানী হতে পারে নাই, আগের যুগে মানুষ 3-4টা সাবজেক্ট পড়ে তার চাইতে বেশি জ্ঞানী হয়ে গেছে। জ্ঞান সাবজেক্টে নয়, মনে রাখবেন আমার যুবক ভাইয়েরা, জ্ঞান সাবজেক্টের মধ্যে নয়, জ্ঞান বইয়ের মধ্যে নয়, জ্ঞান হচ্ছে আল্লাহ পাকের দয়ার মধ্যে নিয়োজিত। গোল্ডেন এ প্লাস পাইলে দরকার কি গোল্ডেন এ প্লাস পাওয়ার? আমার মা বাবা ভাই বোনেরা বলবে, যদি ভালো রেজাল্ট করে ভালো সার্টিফিকেট আসবে, ভালো সার্টিফিকেট আসলে ভালো কোম্পানিতে, বলেন না, ভালো কোম্পানিতে বেতনটা একটু বেশি হবে না, বেতনটা একটু বেশি হবে, বেতনটা একটু বেশি হবে। আপনি কি জানেন এই রকম গোল্ডেন এ প্লাস পানেওয়ালা অনেক ব্যক্তি এমন এমন কোম্পানিতে চাকরি করে যে কোম্পানির মালিক ক্লাস 9 পর্যন্ত পাস করে নাই। তো সফলতা আপনি কারে দেখলেন? বিসিএস ক্যাডার হয়ে, বড় পুলিশ অফিসার হয়ে সালাম দেওয়া লাগতেছে এমন ব্যক্তিকে যে ইন্টার পাস করে নাই। মনে রাখবেন, এটা মাথায় বসান। জ্ঞান অর্জন করা দরকার, গোল্ডেন এ প্লাসের দরকার নাই। গোল্ডেন এ প্লাস যদি পেতে মন চায়, রবের বান্দা হিসেবে, মুস্তাফা নবীর উম্মত হিসেবে, মানুষ হিসেবে, চরিত্র হিসেবে গোল্ডেন এ প্লাস পাওয়া দরকার। দুই হাত তুলে দেখাই বলো ঠিক কিনা?
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যারা অভিভাবক আছেন আমি আবদার করে বলবো, আপনার ছেলে মেয়েকে প্রতিযোগিতায় লাগাবেন না, যে কোনো সময় ব্রেন। সেজন্য আপনার ছেলে মেয়েকে আগে ঘরের আদবের শিক্ষা দেন, আল্লাহ এবং নবীর প্রেমের শিক্ষা দেন, সুন্দর ব্যবহারের শিক্ষা দেন, ধৈর্যের শিক্ষা দেন, না পাইলে কিভাবে শুকরিয়া করতে হয় সেটার শিক্ষা দেন। এই পাঁচটা শিক্ষা দিয়ে আপনার সন্তানকে অন্তরকে আলোকিত করেন। এই সন্তান দেখবেন পরীক্ষার খাতায় গোল্ডেন এ প্লাস না পেলেও আল্লাহর রহমতে জীবনের পরীক্ষায় এমন জায়গায় আল্লাহ পৌঁছায় দিবে মা বাবার দোয়ায়, ওর আন্ডারে বড় বড় গোল্ডেন এ প্লাস ওয়ালারা পিছনে পিছনে ঘুরবে এবং স্যালুটের পর স্যালুট দিবে। এবার বলেন রিজিকের মালিককে? আমি সবার আওয়াজ শুনতে চাই, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, সম্মান দেওয়ার মালিককে, আল্লাহর নিয়ামত দেওয়ার মালিককে, জ্ঞান দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে? উনি আছে, উনি দেখে, উনি শুনে, উনি দিতে পারে, উনি দিতে পারে, উনি সাহায্য করতে পারে, যেখানে মন চায় সেখানে সাহায্য করতে পারে। এমন একজন রব যদি থাকে, বান্দার আবার টেনশন কি? মনে রাখবেন, টেনশন কাদের হয়? রবের সাথে যাদের সম্পর্ক দূরে, টেনশন তাদের। রবের রহমতের সাথে যাদের সম্পর্ক কাছে, তারা টেনশনে থাকে না। আগুনে পড়েও ইব্রাহিম নবীর মতো মুস্কি হাসতে পারে, ইউনুস নবীর মতো মাছের পেটের ভিতরে পড়েও শান্তিতে নামাজ পড়তে পারে, ইমাম হুসাইনের মতো কারবালার হাজার তীরের মাঝখানে থেকেও রবের দরবারে শুকরিয়ার সিজদা দিতে পারে। যার সম্পর্ক রবের রহমতের সাথে যত কাছে, সে তত শান্তিতে। ওই রবের রহমতের কাছে যাওয়ার হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম হচ্ছে নামাজ। রবের রহমতের প্রিয় হওয়ার জন্য হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম শুকরিয়া। রবের প্রিয় হওয়ার জন্য হাজার মাধ্যমের একটা মাধ্যমের নাম হচ্ছে ধৈর্য। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য আমি বলি, আমার ভালোবাসার সবাইকে বলছি না, আমি যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্য বলি, রবের প্রিয় হওয়ার সবচাইতে, এটাকে আপনারা কি বলেন আমি জানি না, মানে 10 মিনিটের কাজ চুটকির মধ্যে করে নেওয়া, এক বছরের বেতন এক মিনিটে পেয়ে যাওয়া, যেটাকে লাখ বলি আমরা, ভাগ্য। ধৈর্য হচ্ছে এমন একটা নিয়ামত যেটা আপনাকে সেকেন্ডের ভিতরে লক্ষ বছরের রাস্তা পার করাই দিবে। সুবহানাল্লাহ, আর একটু আস্তে করে বলেন।
যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। তো ধৈর্য ধরার জন্য কষ্ট পাওয়ার দরকার আছে না নাই? কষ্ট পাওয়ার জন্য কষ্ট দেনেওয়ালার দরকার আছে না নাই? সেজন্য চাচারে দরকার, জেডারে দরকার, মামারে দরকার, ভাইয়েরে দরকার, জেডারে দরকার, নেতারে দরকার, কাকারে দরকার। যে আপনার জায়গা খাইয়ে আপনাকে কষ্ট দিবে, আপনি ধৈর্য ধরবেন, রবের প্রিয় হবেন। সেজন্য যারা কষ্ট দেয় তাদের জন্য দোয়া করবেন। এতদিন কি করছেন? চল গাছের কোনায় খেলা হবে, কার শক্তি কদ্দূর আছে। এমন করলে কখনো জিতা যাবে? এবার বলেন বাঘের বল কত বছর? 12 বছর। বাঘের বল কত বছর? 12 বছর পরে যখন বল শেষ হয়, তার সঙ্গী বাঘে এসে দাঁড়ায়। যে বাঘের গর্জনে পুরা এলাকা নিস্তব্ধ হয়ে থাকতো, সময়ের ক্ষণে সে বাঘ বিড়ালের মতো লুকাই যেতে বাধ্য হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, সময় সবারই আসবে। আজকে আপনি অত্যাচার করছেন, এটা আপনার ট্রাম, আরেকদিন সময় আসবে মজলুমের ট্রাম হবে। সেজন্য মনে রাখবেন এই কথাটা। রসুল বলে মজলুমের দোয়া কবুল। সুবহানাল্লাহ, জোরে বলেন। আবার বলছি, কথা শুনবেন। নবী বলছেন দোয়া কবুল হওয়ার যোগ্যতা লাগে, কিন্তু সবার গুনার কারণে সে যোগ্যতা সবার থাকে না। কিন্তু আল্লাহ কিছু কোটা করে দিয়েছেন। যেমন মা, আমার মা আল্লাহর ওলি নয়, আপনার মা আল্লাহর ওলি নয়, উনিও গুনাহগার বান্দা, সেটা ঠিক আছে। কিন্তু মা হয়ে যখন সন্তানের জন্য হাত তুলে, ওই কোটার মধ্যে দোয়া কবুল হয়ে যায়। আপনার বাবা আমার বাবা কোনো আল্লাহর ওলি নয়, ওনারাও গুনাহগার, কিন্তু বাবা হয়ে যখন সন্তানের জন্য আল্লাহর দরবারে ভিক্ষার হাত তুলে, তখন আল্লাহ তাআলা বান্দার হাত দেখে না, সন্তানের বাবার হাত দেখে, সন্তানের মার হাত দেখে, সন্তানের শিক্ষকের হাত দেখে। ওই কোটাগুলাতে দোয়া কবুল হয়ে যায়। এইরকম হাজার কোটার একটা কোটা হচ্ছে মজলুম, মজলুম, মজলুম। তো মজলুমের দোয়া কবুল হওয়ার জন্য তো জালিমের দরকার। সেজন্য জালিমের জন্য দোয়া করবেন। জালিম আপনাকে আগাই দিচ্ছে। সুবহানাল্লাহ। আজকে একটা কথা বলি শুনেন, এই চশমাটা মানুষের তৈরি চশমা। এই চশমা কাজ করে অদৃশ্যকে, আপনার ঝাপসাকে ক্লিয়ার করে। এরকম একটা আল্লাহর রহমতের চশমা আছে, যারা সৌভাগ্যবান তারা পেয়েছে। সুবহানাল্লাহ বলতে থাকেন না। আমরা আজকে অল্প সময়ে বেশি নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ? সবাই পারবো তো? দেখি যার যত শক্তি আছে একবার বলেন তো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দুই হাত তুলে গর্জন দিয়ে একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। এবার আওয়াজ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। ভুল বলিও না, বলে একবার বলেন মারহাবা। আল্লাহর রহমতের চশমা যারা শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা। একটা হচ্ছে আল্লাহর রহমতের চশমা, বলেন আল্লাহর রহমতের চশমা। ওই চশমা আল্লাহ যাদেরকে দয়া করে দিয়েছেন তারা ধৈর্যের মহা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছেন। শুনেন ভাইয়া একটু মনোযোগ। হযরত আইয়ুব আলাইহিস সালাম, আপনারা জানেন সারা শরীরে কি হয়েছে? বলেন না, অসুস্থ হয়েছে। কি হয়েছে? নবীদের দোয়া কবুল। আচ্ছা, আল্লাহ যদি আপনাকে আমাকে 5টা মিনিটের জন্য সুযোগ দেয়, এক উচ্চ গ্রামবাসী তোদের সবাইকে 5টা মিনিটের সুযোগ দিলাম, এই 5টা মিনিটে যে যা দোয়া করবি সব কবুল, যদি সুযোগ দেয়, অবস্থা কি হইব জানেননি? উত্তরের বাড়ির একজন মরে যাব, উত্তরের বাড়ির ফা কান ভাঙ্গিয়া যাব, উত্তরের বাড়ির আরেকজনের চোখ কানা হয়ে যাব, উত্তরের বাড়ির একজন স্ট্রোক করে পড়ে যাবো। কি লাগে জানেননি? আল্লাহ তাদের মাইরে দাও। 5টা মিনিট যদি আমরা সুযোগ, সত্যি এই কথা সবাই একটু বলেন, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? 5টা মিনিটের দোয়া দেখেন, আল্লাহ যে আমার ছোটবেলায় নাকের মধ্যে টুসা মারছিল তার হাতটা আল্লাহ তুমি লুলা করে দাও। তারপরে আমার চাচা যে জায়গাগুলো দখল করছে আল্লাহ আমার চাচার দুইটা হাত ব্লক করে দাও। তারপরে আমার জেডা যেটা আমার সম্পত্তি দেয় নাই আল্লাহ আমার জেডার দুইটা পা তুমি ল্যাংড়া করে দাও। 5টা মিনিটের সুযোগের দোয়াগুলো দেখেন, আল্লাহ উইতার বাড়ি মাইয়াটা আমার পছন্দ হয়েছে, এটা একটু লাইন লাগাই দাও। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তারপরে দোয়া করবে, আল্লাহ পরীক্ষার হলের মধ্যে আমার যে স্যারটা আমার নকলটা দইরা সবার সামনে আমার বেইজ্জত করছিল, আল্লাহ ওই স্যারের দুই চোখ কানা করে দাও। 5 মিনিট, 5 মিনিট শেষ। আমরা হইলাম এত গাধা। আমি আমার কথা বলছি, আমি আপনার কথা বলছি না, আপনারটা আপনি জানেন। আমরা সুযোগ নিতে জানি না। আইয়ুব আলাইহিস সালাম সারা শরীরে রোগ, কষ্ট, ব্যথা। ওনার স্ত্রী এসে বলে, আপনি তো আল্লাহর নবী, দোয়া করলে তো কবুল, একটু নিজের জন্য দোয়া করেন না, আল্লাহ যেন আপনাকে সুস্থতা দান করে। আইয়ুব নবী উত্তরে কি বলেছেন জানেন? প্রেমিকরা প্রেমের কান দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আইয়ুব নবী বলে, আচ্ছা আমার স্ত্রী ও আমার প্রিয়তমা, এক বলতো আল্লাহ আমাকে সুস্থ কত বছর রেখেছেন, শরীরে সুস্থতা কত বছর দিয়েছেন, সুস্থতার সংখ্যা বেশি নাকি অসুস্থতার সংখ্যা বেশি? স্ত্রী বলে সুস্থ বেশি রেখেছেন। তখন আইয়ুব নবী বলে, যে আল্লাহ সুস্থ রেখেছেন সে আল্লাহ আজকে অসুস্থ রেখেছেন, আমি বিরোধিতা করি তো করি কিভাবে, বিরোধিতা করি তো করি কিভাবে? সুবহানাল্লাহ বলবেন না?
নারাজ হব তো হব কিভাবে? কারণ সুস্থতা তো ওনার দেওয়া, আপনার অসুস্থতা তো ওনার দেওয়া। তখন স্ত্রী বলে, আপনার কষ্ট আমার সইতে পারছি না, আপনি আমার স্বামী, প্রাণের স্বামী, একদিকে নবী একদিকে স্বামী, আপনার কষ্ট সহ্য পারছি না, আপনার এই শরীরের পছন্দ দেখে আত্মীয়রা আপনাকে ঘৃণা করে চলে যাচ্ছে, আপনি একটু এই অপমান থেকে বাঁচার জন্য আল্লাহকে বলেন না। আইয়ুব নবী বলে, তোমার কিছু লাগলে বলো, আমি তোমার পক্ষ হয়ে রবের কাছে দরখাস্ত করতে রাজি আছি। সুবহানাল্লাহ। আমার দুশমনের কিছু লাগলে একবার বলতে বলো, আমি তার পক্ষ হয়ে দুইটা ভিক্ষার হাত রবের দরবারে তুলে দিব। আপনার এলাকাবাসীর জন্য কিছু লাগলে বলো, আমি তাদের পক্ষ হয়ে রবের কাছে ফরিয়াদ করব। কিন্তু নিজের জন্য চাইতে আমার বড় লজ্জা লাগে, নিজের জন্য চাইতে লজ্জা লাগে, নিজের জন্য চাইতে লজ্জা লাগে। আমি নিজের জন্য চাইবো না, নিজের জন্য চাইবো না। এই অবস্থা কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল দেখো দেখো, সাক্ষী থাকো, এরাই আমার বান্দা, এরাই আমার প্রেমিক, এরাই আমার নবী। বন্ধুরে সবাই খাওয়ায়, এটা বাহাদুরি নয় যে আপনার মন বড়। দুশমনকে খাওয়ায় দেখান তোই বোঝা যাবে যে আপনার মন বড়। আমি কি বুঝাইতে পারছি কথা? এবার বলেন, রিজিক দেওয়ার মালিককে খায় কার দয়ায়? যারা আল্লাহকে মানে তারাও খায়, যারা আল্লাহকে মানে না আল্লাহ তো তারাও খাওয়ায়। সূর্য তো সবার জন্য উঠে, নদীর পানি তো সবার জন্য, নদীর মাছ সবার জন্য, সাগরের মাছ সবার জন্য। তাহলে আপনি আমি কে ভাগাভাগি করার? আল্লাহ পাক বলে আমি যেমন সবার জন্য দয়া করেছি, তুমিও সবার জন্য দয়াকে মুক্ত করে দাও। সিবগাতাল্লাহ, আমি রবের রঙে রঙিন হয়ে যাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতেও জানি না, চাইতেও জানি না। আচ্ছা, আমরা চাই কেমনে জানেননি? আল্লাহ, কষ্ট হচ্ছে না তো আপনাদের? না, খুব দ্রুত গতিতে যাচ্ছি আমি। আল্লাহুম্মা আমিন। হুজুর তো দোয়া করতেছে, আল্লাহ বলে যে দোয়া করস না ডাকাতি করস। মনে রাখবেন, আমরা এমন রবের বান্দা যার দরবারে কমতি নেই, তাহলে আমরা পাবো না কেন? প্রশ্ন একটা মনে রাখবেন, যেখানে পাবো না শব্দ আসবে সাথে সাথে আঙ্গুলটা এদিকে না দিয়ে এদিকে দিবেন, দোষ আমার, দোষ আমার, দোষ আমার, দোষ আমার, দোষ আমার। চাওয়ার মতো চাইতে জানি নাই, দোষ আমার। ডাকার মতো ডাকতে জানি নাই, দোষ আমার। বলার মতো বলতে জানি নাই, দোষ আমার, দোষ আমার, দোষ আমার, দোষ আমার, দোষ আমার। তাহলে আপনি আদবওয়ালা বান্দা। আচ্ছা, দোয়া করা মানে ভিক্ষা করা। বলেন, দোয়া করা মানে কি করা? এবার আমি আপনাদেরকে জীবনে যা শুনেছেন দেখেছেন সেটাই বলি। এই পর্যন্ত যত ভিক্ষুক আপনার কাছে ভিক্ষা চাইছে, আপনি যতজনকে ভিক্ষা দিচ্ছেন, সত্যি করে বলেন, ভিক্ষুকের চেহারা এবং ভিক্ষুকের কথা যার অন্তরে যত পছন্দ হয়েছে তত বেশি ভিক্ষা দিয়েছে। ভিক্ষুক কি বলে আগে না চেহারা বানায় আগে? বলে আগে।
এখন যদি চেহারা এরকম করতে, বুঝতেছেন বিষয়টা? আগে চেহারা বানান, তারপর হাত বানান, তারপর আওয়াজটা হবে কিরকম দেখেন। ভাইয়া ঘরের ছেলে মেয়ে অসুস্থ, 3 দিন ধরে কিছু খায়নি, যদি পারেন কিছু দিতেন। বলা যত সুন্দর, মাইক বন্ধ করছেন? মাশাআল্লাহ। বলা যত আপনার দিলকে স্পর্শ করবে, তত আপনার পকেট থেকে বড় নোট বাইর হবে। এমনও তো কিছু মানুষ আছে কথা পছন্দ হলে তার এক মাসের ঘরের বাজার পর্যন্ত করায় দেয়। আল্লাহ পাক বলে যে এটাই আমি চাই, তোমরা আমার কাছে চাওয়ার আগে চেহারা বানাও, ভিক্ষুক নিজেকে বানাও, তোমার হাতকে ভিক্ষুক বানাও, জবানকে ভিক্ষুক বানাও, আকার অঙ্গিকে ভিক্ষুক বানাও। তুমি যত ভিক্ষুক হয়ে আমি বাদশার দরবারে ভিক্ষুক সাজতে পারবা, তোমার ভিক্ষা করাটা আমার যত পছন্দ হবে, আমি গনি তত তোমাকে দান করতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে পাওয়া আগে নাকি ভিক্ষুক হওয়া আগে? একটু জোরে বলেন। আমরা ভিক্ষুক না হয়ে ভিক্ষা করছি। দ্বিতীয় নম্বর, দোয়া করার সিস্টেম মনে রাখবেন, প্রথমে আল্লাহর প্রশংসা, দোয়ার প্রথমে আল্লাহর। দ্বিতীয় নম্বর স্টেপ, দোয়ার দ্বিতীয়তে নবীজির উপর দরুদ ও সালাম। তৃতীয় নম্বর, সবার জন্য দোয়া। যত দূরে তাদের দোয়া আগে, যত কাছে তাদের দোয়া পরে। সারা বিশ্বের মানুষের জন্য দোয়া, তারপর বাংলাদেশের জন্য দোয়া, তারপর আপনার এলাকাবাসীর জন্য দোয়া, তারপর আপনার আত্মীয় স্বজনের জন্য দোয়া, তারপর আপনার ঘরের মানুষের জন্য দোয়া, তারপর আপনার ছেলে মেয়েদের জন্য দোয়া, সবার শেষে এরপরে নবীজির দরুদ। এটা হচ্ছে দোয়ার সিস্টেম। আমরা করছি সবার উল্টা, প্রথমে হাত তুলা, আল্লাহ আমার এটা দাও, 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 আল্লাহ 16 Pro Max একটা দিও, আল্লাহ আয়াফ আলসার একটা দিও, নিজের সব দোয়া মানুষের দোয়া। এবার বলেন দোষ কাজের, এই আওয়াজ ছোট হয়ে গেছে গা। সবাই বলেন আল্লাহ কি দিতে দেয় না নাকি আমরা নিতে জানি না, কোনটা হবে? আরো জোরে বলেন। আমার আল্লাহ তেমন দয়াবান, ফেরাউনের মতো বাটপারকে পর্যন্ত দিয়েছে। আপনাকে আমাকে দিবে না কেন? আপনি আমি চাইতেই জানি না। আচ্ছা, দোয়া কবুলের আরেকটা শর্ত হচ্ছে যে এটা পবিত্র থাকতে হবে। এই কথায় সবাই ফেল হয়ে গেছে, এটা আমরা নিজেরাও জানি। পবিত্র যদি থাকে এটা বলা লাগবে না, এখান থেকে বললে ওইখানে তকদির পাল্টানোর জন্য, নিয়ামত বাড়ার জন্য দোয়ার দরকার আছে না নাই? আচ্ছা, সত্যি করে একটা কথা বলবেন, হাইসেন না কিন্তু, হ্যাঁ, এমনি উত্তর দিয়ে। এই পর্যন্ত আপনাদের কাছে অনেকে দোয়া চাইছে না? সবাই বলেন কথায়, ভাই আমার জন্য দোয়া করিস। সত্যি করে বলেন তো, দোয়ার করতে বসে কয়জনের নাম ধরে দোয়া করছেন? যে দোয়া চাইছে আপনার তার কথাই মনে নাই, দোয়া করবেন করতে। আপনার কাছে দোয়া চাইছে, আপনিও দোয়া করতে ভুলে গেছেন, আপনি যার কাছে দোয়া চাইছেন হেও দোয়া করতে ভুলে গেছে। মনে রাখবেন, চেয়ে যেটা নেওয়া হয় এটা দোয়া নয়। শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন। হয় না, হয় আরো জোরে বলেন। চেয়ে যেটা নেওয়া হয় এটা দোয়া নয়। দোয়া হয় ওইটা, এমন ভাবে একজনের সাথে মিশবেন, কথা বলবেন, ব্যবহার করবেন, আচার আচরণ করবেন, আপনার আদর ভালোবাসা দেখেই ওই বান্দার দিল খুশি হবে, এদিকে তার দিল খুশি হবে, ওদিকে ওই বান্দার রব আপনাকে নিয়ামত দিতে থাকবে। একজনের ঘটনা জানেন, মা পানি খাইতে চাইছিল, পানি আনতে আনতে মা যতক্ষণ ঘুমাইছে ঘুমাইছে, ছেলে বলে যে আমার মা যদি আরেকবার চাইতে হয় সেটা আমার জন্য লজ্জার হবে, আমি দাঁড়াই থাকি, মা তো বুড়া হয়েছে, আমি তো জোয়ান আছি, মার পক্ষে সম্ভব নয়, আমার পক্ষে তো সম্ভব, আল্লাহর রহমতে দাঁড়াই থাকি। কারণ তখন তার কেরিং বেলক ছিল না, মোবাইলের মিস কল দেওয়ার কোনো সিস্টেম ছিল না। ওই সন্তানের এই চিন্তা বুদ্ধিটা যে আমার মার যেন আরেকবার ডাকতে না হয়, সেজন্য উনি দাঁড়ায় আছেন। এদিকে মা সন্তান পানি নিয়ে দাঁড়িয়ে আছেন, ওদিকে মা ঘুমাচ্ছেন। যখনই মার ঘুমটা ভাঙলো, আল্লাহর দয়া, ওই যে তকদির পাল্টানো আল্লাহর ইচ্ছা হয়েছে তাই। এবার মা চোখটা খুলেই সন্তানকে যখন দাঁড়ায় থাকতে দেখছে, ব্রেইনের মধ্যে সে নিউজটা ছবিটা যাওয়ার সাথে সাথে ব্রেইন, মার ব্রেইন বলে যে আমার সন্তানের দাঁড়ানো থাকা দেখে তো মনে হচ্ছে 1 মিনিট দাঁড়ায় নেই, 2 মিনিট দাঁড়ায় নেই, ঘন্টার পর ঘন্টা আমার বাচ্চাটা দাঁড়ায় আছে, ঘন্টার পর ঘন্টা আমার বাচ্চা দাঁড়ায় আছে, ঘন্টা, সুবহানাল্লাহ বলেন না রে ভাইয়া, ঘন্টার পর ঘন্টা আর দাঁড়ানো দেখে মনে হচ্ছে না সে আমার জন্য অনেকক্ষণ দাঁড়ায় আছে। এই কথা চিন্তা করতে না করতে মার দিলের মধ্যে আনন্দের জোয়ার উঠে গেল, ওই আনন্দটা রবের দরবারে রহমত হয়ে গেছে। সেজন্য মনে রাখবেন, সবসময় দোয়া নিতে থাকবেন। বাসে করে যাচ্ছেন, মুরব্বী বসেন, চিনেন না জানেন না দরকার নাই। কেউ যদি বলে যে এটা কি তোর দাদা লাগে, আপনি বলবেন না, নানা লাগে না, চাচা লাগে না, তো বসতে দিলে যায়। আপনি বলবেন যে আমার কিছু লাগে না, কিন্তু আমার আল্লাহর বান্দা তো সেই হিসেবে বসতে দিয়েছে। নতুন কোন পরিচয়ের আমাদের দরকার? আমাদের জন্য সবচেয়ে বড় পরিচয় আপনি আমি আল্লাহর বান্দা, নবী রাহমাতুল লিল আলামিনের উম্মত, আল মুসলিমু আখুল মুসলিম। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা?
উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। কথাগুলো কি মনে থাকবে? তো দোয়া কিভাবে করবেন একটু শুনেন। আজকে থেকে আপনার যাকে ঘৃণা লাগে, যার প্রশংসা, যার উন্নতি আপনার দেখতে মনে সহ্য হয় না, তার জন্য বেশি বেশি দোয়া করা শুরু করেন। করতে হবে আপনাকে যদি আপনি পাইতে চান। ছোট্ট একটা কথা বলি আমার প্রেমিকদের জন্য, যদি সামনে আগাতে চান বদনামকারী কিছু তৈরি করে ফেলেন। বিশ্বাস করেন বদনামকারী বেড়ে যাবে, আল্লাহ আপনাকে উপরে টেনে নেওয়া শুরু করবে। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুক, আমিন।
ইয়া নবী সালাম। সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত पे লাখোঁ সালাম, শমে বজমে হিদায়ত पे লাখোঁ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ এই মাহফিল কমিটিকে তুমি কবুল করো, মাহফিলকে তুমি কবুল করো, যারা সহযোগিতা করেছেন তাদেরকে কবুল করো। আল্লাহ এই এলাকার অভিভাবক যারা আছেন তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবার অন্তরকে ঈমানের নূর দ্বারা আলোকিত করে দাও। আল্লাহ যারা অভাবে আছেন অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণের মধ্যে আছেন ঋণ থেকে মুক্তি দান করো। আল্লাহ যারা অসুস্থ আছেন তাদেরকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ প্রবাসী ভাইদেরকে তুমি কবুল করো। আল্লাহ ব্যবসায়ী চাকরিজীবী ভাইদেরকে তুমি কবুল করো। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের সম্পর্ক তুমি তৈরি করে দাও। প্রতিটি সন্তানকে মা বাবার সেবা করার তৌফিক দান করো। প্রত্যেকটি মা বাবাকে আল্লাহ সন্তানকে এক চোখে এক নজরে দেখার তুমি তৌফিক দান করো। এই গুচ্ছ গ্রামবাসীর প্রতি আল্লাহ তোমার খাস রহমত তুমি নাজিল করো। আল্লাহ যত এলাকার সমস্যা আছে তুমি সমাধান করে দাও। আল্লাহ দূর দূরান্ত থেকে আমার যে সমস্ত ইমানি ভাইয়েরা উপস্থিত হয়েছেন আল্লাহ সবাইকে তুমি কবুল করো।
আমাদের জীবনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানির গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ, যারা কবরবাসী হয়েছেন কবরের আযাব মাফ করে দাও। মাহফিল কমিটির কাছে যারা দোয়া চেয়েছেন প্রত্যেকজনের নামে নামে দোয়া ফরিয়াদ তুমি কবুল করে নাও। আগামী বছর এই মাহফিলকে আরো সুন্দরভাবে আয়োজন করা তুমি তৌফিক দান করো। অত্র এলাকার যত মাহফিল আছে আল্লাহ, মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সবার অন্তরে নেক আমলের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করো। আল্লাহ, চোখ হেফাজত রাখার তৌফিক দান করো, জবান হেফাজত রাখার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের জীবনে ধৈর্য বাড়াইয়া দাও, শুকরিয়া বাড়াইয়া দাও। তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আল্লাহ, তুমি সব আমাদেরকে অর্জন করার তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.